তিনশো জন রোজাদারের নাস্তাগুলি হলো শরবত, কলা, তারপর স্যালাড, তারপর মিষ্টি, তারপর শসা, তারপর তরমুজ, তারপর আলুর দম, তারপর রয়েছে লুচি, আইসক্রিম। এই সমস্ত ইফতারের নাস্তা তিনশো জনের নাস্তার ব্যবস্থা করেছেন গোসাই বাড়ির যুবক ছেলেরা। সত্যি তারা খুব বড় মনের মানুষ। এত বড় মনের মানুষ না হলে এত বড় বড় দায়িত্ব নিতে পারে না। আর এই যুবক ছেলেরা দেখুন, সমস্ত ইফতারের জন্য তারা বন্দোবস্ত করেছে, খুব সুন্দর তারা ব্যবস্থা নিয়েছে। সত্যি তাদের এই কাজকে সাধুবাদ জানাই। তারা খুব সুন্দরভাবে পরিবেশনও করছে নিজের হাতে। সমস্ত রোজাদারের জন্য ইফতারের নাস্তা তারা নিয়ে এসে সকলকে দিচ্ছে। গোসাই বাড়ির যুবকদের জন্য আমার পেজ থেকে থাকছে একটা বিগ স্যালুট। আমাদের এখানে রোজা এইভাবেই বেশিরভাগ ব্যক্তিগতভাবে ইফতারের ব্যবস্থা করে থাকেন, আর কিছু কিছু ইফতার আমাদের মসজিদ কমিটির তরফ থেকেও হয়ে থাকে। এখানে ছোট বড় সকলেই কিন্তু রোজা রাখে আর সকলে ইফতারের জন্য মসজিদে ছুটে আসে। আর এই ইফতার কিন্তু অনেক নন মুসলিম দাদাভাইরাও রয়েছেন যারা ইফতারের জন্য নাস্তা ব্যবস্থা করে থাকে। রোজা আল্লাহর উপর আমাদের বিশ্বাসের একটি চিহ্ন বা প্রতীক, যা আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে রিজিকের মালিক একমাত্র আল্লাহ তাআলা। রোজার একটি অন্যতম ফজিলত হলো রোজার মাধ্যমে আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। রোজা মানেই রহমত। আলহামদুলিল্লাহ, এবারের রোজা খুবই শান্তির রোজা। শুক্রিয়া মহান আল্লাহ তাআলার উপর। আবু হুরাইরা রাজিয়া আল্লাহ তাআলা থেকে বর্ণিত, আল্লাহ বলেন, মানুষের প্রতিটি আমল তার নিজের জন্য, কিন্তু রোজা আমার জন্য এবং আমি নিজের প্রতিদান দেব। বুখারী উনিশশো চার নম্বর হাদিস, মুসলিম এগারোশো একান্ন নম্বর হাদিস। রোজা রাখলে দেহের ওজন কমে না, বরং পাপের ওজন কমে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইমানের সাথে ও সওয়াবের আশায় রোজা রাখে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হয়। বুখারী আটত্রিশ নম্বর হাদিস। এই সেই পবিত্র রমজান মাস যে মাসে কোরআনে কারিমকে নাজিল করা হয়েছিল। এই সেই মাস যে মাসে শয়তানদের বন্দি করা হয়। এই সেই মাস যে মাসে ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেশতারা দোয়া করে। এই সেই মাস যে মাসে রোজাদারের জন্য জান্নাতকে সুসজ্জিত করেন ফেরেশতারা। রোজা আমায় বলল হেসে, বিদায় আমার অনেক কাছে, কষ্ট দিয়েছি অনেক দিন, কিভাবে মেটাবো এই ঋণ, তাই তো দিলাম ঈদের দিন, আনন্দ করবে সারাদিন, সুখে থেকো প্রতিদিন, দেখা হবে কেয়ামতের দিন, সবাই বলি আমিন। তো এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের সমস্ত ইফতার দেখানোর চেষ্টা করলাম, আর এই ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন। আজ ভিডিও এ পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।